আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আর্টিফিশিয়াল আমিন। আজকে আমরা দেখব রানী এলিজাবেথের সময় তৈরি করা 5 পেন্স রেয়ার একটি মুদ্রা। তাই বন্ধুরা, আজকের ভিডিও সবথেকে আলাদা এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা খুব দামি একটা মুদ্রা সম্পর্কে আলোচনা করব এবং এর দাম কত এবং কত টাকা বিক্রি করবেন 2024 সালে, তাই খুব সহজে বলে দেবো। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন। এই মুদ্রাটি সর্বপ্রথম বাজার আসে 2008 সালে এবং 10 সাল পর্যন্ত এগুলো তৈরি করা হয় এবং এই মুদ্রাটি কিন্তু খুবই রেয়ার। বন্ধুরা, এই মুদ্রাটি তৈরি করা হয় কপার এবং নিকেল দ্বারা এবং এর ওজন হলো 3.25 গ্রাম এবং এর ব্যাস হলো 18 মিলিমিটার এবং এর বেধ হলো 1.7 মিলিমিটার। ওজনের দিক থেকে কয়েনটি খুবই হালকা এবং আমার কয়েনের দিকে তাকালে দেখতে পাবো যে রানী এলিজাবেথের ছবি ফুটিয়ে তোলা হয়েছে এবং পাশে সাল দেওয়া আছে। এবং আমরা যদি কয়েনটি বিপরীত পাশে যাই তাহলে দেখতে পাবো যে মাঝখানে 5 পেন্স লেখা রয়েছে এবং চারপাশে বিভিন্ন চিত্রর ছবি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, এখন বলা যাক 2024 সালে এটা কত টাকায় আপনারা বিক্রি করবেন এবং কোথায় বিক্রি করবেন। অনলাইনে কিছু সাইট রয়েছে, ওই সাইটগুলোতে দেখলাম এগুলোর দাম প্রায় $6, যা বাংলাদেশি টাকায় প্রায় 780 টাকার মতন বিক্রি করতে পারবেন। এখন বলা যাক অবশ্য আপনারা কোথায় বিক্রি করবেন। এগুলো বিক্রি করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ফেসবুকে যে গ্রুপ রয়েছে ওই গ্রুপে অবশ্যই আপনারা পিকচার তুলে, ছবি তুলে এবং পোস্ট করবেন এবং দাম লিখে দেবেন। আপনাদের এই পোস্টগুলো কোনো না কোনো কালেক্টরদের চোখে পড়বে, অবশ্যই তারা সেগুলো কিনে নেবে। অবশ্যই আপনারা ফেস টু ফেস বিক্রি করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকের ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং অন্য কোনো ভিডিও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।